Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো আবার তোমাদের সঙ্গে চলে এসেছি নতুন আরেকটা ব্লগে। ঘুম থেকে উঠেই সকাল সকাল চলে এসেছি কিচেনে। আর আজকে সকালটা শুরু করছি ব্রেকফাস্ট দিয়ে। তো ব্রেকফাস্টটা আজকে এখানে বানিয়ে নিয়েছি রুটি আর আলু ভাজা, আর এর সঙ্গে রাত্রে কিছুটা মাংস ছিল, সে মাংসটা গরম করে নিয়েছি। তো এখানে আগে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, কারণ ও যাবে টিউশনিতে, ওই জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছি। তারপরে আমরা নিজেরা ব্রেকফাস্ট করে নেব। আর হাজব্যান্ডের তো আজকে আবার হাজব্যান্ডের অফিস, তো খুবই তাড়াহুড়ো লেগে যায় যেদিন অফিস থাকে, কি বলবো। তো এদিকে বাজার করে আনতে বলেছিলাম, তো দেখো কতগুলো সবজি নিয়ে চলে এসেছেন। আর ফ্রিজে আজকে ছিল তেলাপিয়া মাছ, তো সেই তেলাপিয়া মাছগুলো বার করে দিয়েছিলাম সকালে। তো মাছগুলো ভেজে নিচ্ছে। আজকে একটু মাছের ঝাল করব আর একটু টমেটো রান্না করব। তো দেখো এখানে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি মাছের ঝোলের জন্য। তো দেখো এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার একটু লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। আমার বাড়িতে তেলাপিয়া মাছ সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমি অতটা ভালোবাসি না। আমার হাজব্যান্ড আর আমার ছেলে খুবই ভালোবাসে, তো ওদের জন্যই মূলত আমার এই তেলাপিয়া মাছটা রান্না করতে হয়। তো মাছটাকে দিয়ে দেখো অল্প একটু জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রেখেছিলাম আর মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি।
তো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছিলো, আবার এদিকে বসিয়ে দিয়েছি একটু টমেটো কড়াইশুঁটি দিয়ে রান্না করব। তো আলুটাকে একটু কষিয়ে নিয়ে কিন্তু আমি এখানে দেখো কাঁচা পাকা টমেটো দিয়েছি আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেব। এইভাবে কিন্তু টমেটো রান্না করলে খেতেও খুব ভালো লাগে, আর আমার ছেলে খুবই পছন্দ করে, ওর জন্যই বিশেষত আমার রান্না করতে হয়। আর আমি ওদিকে আমার নিজের জন্য একটু শাক ভাজা করব, মানে আমি শাক খেতে প্রচণ্ড ভালোবাসি, তো এদিকে শাকটা ভাজা করছি আর এদিকে কিন্তু টমেটোটা রান্না করছি। আজকে কিন্তু চলে যাওয়ার কথা ছিল বাড়িতে, কিন্তু হাজব্যান্ডের অফিস আর ছেলের বিকালে টিউশন আছে বলে আমরা কিন্তু বাড়িতে যেতে পারছি না। তো ভাবলাম তাহলে মানে সকাল সকাল উঠে ভেবেছিলাম যে সকালে ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাব, তো যেহেতু যেতে পারলাম না ছেলের টিউশন আর হাজব্যান্ডের অফিসের জন্য, তো ভাবলাম তাহলে একটু রাত্রের মতো রান্নাটা একটু বেশি করে করে রাখি, তাহলে আর রাত্রে রান্নাটা করতে হবে না। তো দেখো এদিকে টমেটোটাও হয়ে গেছে, আমি কিন্তু উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। আজকে যখন ওর বাবার অফিসে আছে তাহলে ওর বাবা আজকে আর স্কুলে নিয়ে যাবে না, ওই জন্য আমি রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এখন ঘরের সমস্ত কাজ বাজও আমার হয়ে গেছে। তো এখন আমি খেতে বসেছি দেখো, আর একা একা খেতে কিন্তু আমার ভালো লাগে না, যেহেতু ছেলের স্কুল থেকে নিয়ে আসতে একদমই 4টে বেজে যাবে, আর আমার অতক্ষণ না, আমার শরীরটা যেহেতু ভালো না, অতক্ষণ খালি পেটে থাকা আমার পক্ষে সম্ভব না, ওই জন্য আমাকে একদমই একা খেতে বসতে হয়েছে। তো দেখো এদিকে আমি খাবারটা নিয়ে বসে পড়েছি। তো এই যে শাক ভাজা নিয়ে বসেছি, তো প্রথমে আমি এখানে শাক ভাজাটা দিয়ে খেয়ে নেব। আর আমার খুবই ফেভারিট, কি বলবো তোমাদের, এই যে বেতো শাক ভাজা আমার যে এত ভালো লাগে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।